ভাই গিমিক গিমিক খেলা, আর এই গিমিক গিমিক খেলায় মেতেছে বিভিন্ন রকমের স্মার্টফোন, বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোনের মেলা। কেউ দিচ্ছে এটা, কেউ দিচ্ছে ওটা, আমাদের মাথা ঘুরে যাচ্ছে কোন স্মার্টফোনটা কিনবো রে ভাই। আমি আজকে কিছু প্রবলেম নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে 2024-এ এই স্মার্টফোন ব্র্যান্ডগুলো কি কি করতে চলেছে আর কি কি না করা উচিত সবকিছু নিয়ে আপনাদের সামনে আমি সুমন। আর এই ভিডিও দেখলে আমি বলতে পারি আপনার টাকা আপনি সেভ করবেন কি করে, থাকুন না একটু ভিডিওতে সাথে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে বলি একটা এআই টেকনোলজির খেলা। এই এআই টেকনোলজি samsung দিচ্ছে তাদের স্মার্টফোনে, এবং আগামী দিনে আরো অন্যান্য ব্র্যান্ড যেমন মোটোরোলা তাদের এআই টেকনোলজি নিয়ে আসছে, নাথিং ফোন তাদের এআই টেকনোলজি নিয়ে আসছে, ওয়ান প্লাস নিয়ে আসছে, realme নিয়ে আসছে, ওপো নিয়ে আসছে, কালার ওয়েসে আমরা পাবো। কিন্তু এই এআই টেকনোলজির নামে অনেক ব্র্যান্ড অনেক গিমিকও করতে পারে আগামী দিনে, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। আর এই গিমিক করার জন্য আমাদের কাছে বেশি টাকা চার্জ করতে পারে, কারণ আমরা এআই টেকনোলজি দিচ্ছি। দেখা যেতে পারে যে হাই হাই ফোনগুলো হাই হাই দামে তারা এআই টেকনোলজি প্রোভাইড করছে, বাট মিড রেঞ্জ বা বাজেটে স্মার্টফোনগুলোতে তারা এআই টেকনোলজি প্রোভাইড করছে না। ব্যাস খোকা কেঁদে যাবে, খোকা ঘুমিয়ে যাবে। তো এইগুলো করা চলবে না। তাই এআই টেকনোলজি অত কি আপনার ডে টু ডে মানে লাইফে লাগে, ওটা আপনি কমেন্ট করবেন। চলুন, কমেন্ট করার কথা যখন এলো তখন এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার সাপোর্ট তো আপনাদের কাছে চাইতেই পারি। তাই সুমনকে একবার সাপোর্ট করুন এবং দেখুন না, আপনাদেরই তো কাছের মানুষ, পাশের মানুষ, আপনাদের লোক, ঘরের মানুষ, একটু সাপোর্ট করুন। আমাদের নেক্সট যে কথাটা সেটা হলো, দেখুন ভার্চুয়াল র্যাম নিয়ে খেলা চলছে মার্কেটে, এবং এটা আমরা দেখছি 2023 থেকে 2024, তাও এই খেলা থামছে না। ভার্চুয়াল র্যাম মানে কোনো ব্র্যান্ড 6 জিবি র্যামে একটা স্মার্টফোন লঞ্চ করলো, মানুষের মনে এই ভাই 6 জিবি র্যামের স্মার্টফোন কিনবো এত দাম দিয়ে, না, ব্র্যান্ড বুঝলো যে 6 জিবিতে মানুষের মনে খাবে ধাক্কা, তাহলে আমরা কি করব ভাই, করো কিছু পাকাপাকি ভাবে যে ওটা 6 GB plus 6 GB virtual RAM 12 জিবির স্মার্টফোন, ও কাকা খেয়েছে। আবার 8 জিবি প্লাস 8 জিবি 16 জিবি, ও চাচা খেয়েছে। তো এইখানে ঘটনা হলো ওই ভার্চুয়াল র্যামে যাবেন না, ভার্চুয়াল র্যাম আপনার ওই ইন্টারনাল মেমোরি থেকেই নিচ্ছে, মানে ক্ষতি হচ্ছে আপনার। তো আপনি একবার দেখবেন ভার্চুয়াল র্যামটাকে অফ করে যখন আপনি আপনার ফোনে যেটা নর্মাল র্যাম আছে ওতে খেলে দেখবেন অনেক মজা। তাই ভার্চুয়ালে খেলে কি মজা আছে ভাই, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়ালই হয়, অরিজিনাল অরিজিনাল হয়। তাই এই ভার্চুয়াল গেম খেলে কি লাভ, ব্র্যান্ডগুলোর লাভ আছে, হালকা করে টাকা খিঁচবে আমাদের কাছ থেকে। তাই আপনারাও সাবধান হয়ে যান, এই ভার্চুয়াল র্যামের খেলায় একদম মাতবেন। এই তো রিসেন্টলি ইউএফএস স্টোরেজ টাইপ নিয়ে ব্র্যান্ডগুলো কি না ন্যাকামো করলো।
ওয়ানপ্লাস তাদের যে 12R সেই স্মার্টফোনটা বা OnePlus 12 সেই স্মার্টফোনে বললো যে হাই এন্ড ভ্যারিয়েন্টগুলো সেখানে UFS 4.0 পাওয়া যাবে এবং লোয়ারগুলো যেগুলো আছে UFS 3.1 পাওয়া যাবে। তারপর হঠাৎ করে সব জানাজানি হওয়ার পর OnePlus তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বলল আমাদের ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা করে দিন, এবং তারা ক্ষমা চেয়েছে এবং রিফান্ডও প্রোভাইড করেছে। কিন্তু ব্যাপারটা হলো প্রত্যেকটা অপশানেই সে আপনি 128 জিবি 256 জিবি যাতেই যান তাতে UFS 3.1। তাহলে এগুলো কি? এগুলো মিসগাইড করা হচ্ছে, মিসলিড করা হচ্ছে কাদের কাছ থেকে, বা কাদের কাছ থেকে বলতে ব্র্যান্ডের কাছ থেকে, কাদের সঙ্গে? ওই ইউজারদের সঙ্গে যারা বেশি টাকা দিয়ে কিনতে গেছে UFS 4.0, লাও তুমি হলা না হিরো, হলো ব্র্যান্ড। তো আমার কথা হলো এই মিসলিড গুলো যেন ব্র্যান্ড একটু অফ রাখে। নেক্সট যে কথা বলবো সেটা হলো আজকাল ডিসপ্লে নিয়ে গিমিক চলছে। আপনি বলবেন কি কার্ভড অ্যামোলেড? না, কার্ভড অ্যামোলেড আমিও ভালোবাসি অ্যাকচুয়ালি। তো কার্ভড অ্যামোলেড ডিসপ্লে ঠিক আছে, বাট দৈনন্দিন জীবনে লাগে না। কিন্তু ঘটনা হলো কোথায় যে পিক ব্রাইটনেসের খেলায় এই ব্র্যান্ডগুলো মেতেছে। দেখুন আগে 1000 নিটস, 1200 নিটস, 1100 নিটস, 1500 নিটস পর্যন্ত ঠিক ছিল। বাপরে বাপ, ব্র্যান্ডগুলো কি করছে গো! এবার 3000 নিটসের পিক ব্রাইটনেস। বাট মাথায় রাখবেন ওই 3000 নিটসের পিক ব্রাইটনেস আপনার দৈনন্দিন জীবনে লাগে না। নাম্বার 2, ওই 3000 নিটসের পিক ব্রাইটনেস যদি অ্যামোলেড ডিসপ্লেতে ইউজ করা হয় তাহলে সেখানে বার্নিং ইস্যু লং টাইমে গিয়ে হতে পারে। নাম্বার 3, যখনই পিক ব্রাইটনেস আপনি ইউজ করছেন ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যু আসার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু এই পিক ব্রাইটনেস গুলো যে পুরো স্মার্টফোনের ডিসপ্লেটাকেই দেখানো হচ্ছে তা নয়, শুধুমাত্র কোনো একটি স্পেসিফিক জায়গাটাকে HDR এ দেখিয়ে আপনাকে বলা হচ্ছে এটা পিক ব্রাইটনেস। কি হবে? দূর চাই, পিক ব্রাইটনেস কেন চাই ভাই? পিক ব্রাইটনেস মোটামুটি 1000 থেকে 1100 হলেই হলো। তাহলে দেখবেন আপনি আউটডোরে যখন যাচ্ছেন ওটাতে দেখতে বেশ মজা। তাই এই পিক ব্রাইটনেসের খেলায় চলবেন না। আবার হাই রিফ্রেশ রেট, আজকের ডেটে 90 থেকে 120 হার্টজ রিফ্রেশ রেট এনাফ, কিন্তু ব্র্যান্ডগুলো আমাদের 144 হার্টজ, 180 হার্টজের ডিসপ্লে দিয়ে স্মার্টফোন প্রোভাইড করছে। লে হালুয়া। ঘটনা কি হচ্ছে না, এই হাই রিফ্রেশের খেলাতে আমরা মাতছি আর মেতে তখন ওই স্মার্টফোনগুলোকে কিনছি বেশি দাম দিয়ে। না আমার স্মার্টফোনে 120 হার্টজ, আমার স্মার্টফোনে 144 হার্টজ। ভাই এগুলো অ্যাকচুয়ালি কাজে দেয় না, 120 হার্টজ অনেকটাই বেটার আমার মনে হয়। তাই এই গিমিকেও পা দেবেন। এবার কথা হলো ব্যাটারি নিয়ে। দেখুন আজকের দিনে ব্যাটারি টেকনোলজিগুলো এতটাই ঠুনকো যে ব্যাটারিগুলোর লংজিভিটি অনেকটাই কম। তাই আগামী দিনে ব্যাটারি টেকনোলজিগুলোকে খুব ভালো করার জন্য মিনিমাম 3 থেকে 4 বছর লাগবে। এখন তো পার্টিশন করে ব্যাটারি আমাদের দেওয়া হয়। ধরুন কোনো ব্র্যান্ড দিচ্ছে 5000 এমএইচ এর ব্যাটারি আড়াই আড়াই, এরকম করে পার্টিশন করে আমাদের ব্যাটারি প্রোভাইড করে। তবে আগামী দিনে টেকনোলজি আর একটু হাই হলে আমরা অবশ্যই এইটুকুন বুঝতে পারবো যে ব্যাটারি অনেকদিন চলবে।
ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ে গেল চার্জার নিয়ে, ভাই গেমিং চার্জার নিয়েও ভাই অনেকটাই মানে কি বলবো মানে ধোঁয়াশা রেখেছে। Ultra charger, ultra fast charger, নাম কি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নাম। তো 120 ওয়াট, 100 ওয়াট, 80 ওয়াট, 65 ওয়াট, তারপর চলে গেল ভাই 200 ওয়াট। ভাই আজকের ডেটে ব্র্যান্ডগুলো একটু থেমেছে, কারণ বুঝেছে যে অ্যাকচুয়ালি ইউজার্স বুঝতে পেরেছে যত হাই পাওয়ারের চার্জার থাকবে স্মার্টফোনের ব্যাটারিতে তত ক্ষতি হবে। আমি খুব দায়িত্ব সহকারে বলছি, সমস্যা নাই আপনি যদি না বিশ্বাস করেন, কারণ যত হাই পাওয়ারের আপনি চার্জার নেবেন ততটাই আপনার ব্যাটারির উপর ড্যামেজ হবে, কারণ সে খুব চাপ দিচ্ছে। তাই জন্য তো আজকাল বেশিরভাগ মানুষ এমনি নর্মাল ফোনের চার্জার যেটা সেটা দিয়ে চার্জ করে, তারপর খুব দরকার হলে কোথাও বেড়ানোর ব্যাপার আছে, খুব টাইম নাই, সেই ক্ষেত্রে তারা হাই পাওয়ারের চার্জারগুলোকে ইউজ করে। এটাও একটা গিমিক, আপনারা মনে রাখবেন। নেক্সট যে কথাটা বলবো সেটা হলো যে আজকে ক্যামেরা নিয়েও গিমিক করছে এই ব্র্যান্ডগুলো। আগেকার সময় মানে 2023-এ আপনারা দেখবেন যে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দিয়ে কোম্পানি কাউন্টে যেত। আমি বরাবরই বলতাম যে কাউন্টে যাবেন না, অর্থাৎ কোয়ান্টিটি নয়, আসুন কোয়ালিটিতে। তারপর ব্র্যান্ড বুঝলো, আর আজকের ডেটে পেরিস্কোপ লেন্সের একটা খেলা চলছে, মোটামুটি মিড রেঞ্জে দিচ্ছে। তো আমি বলবো এই পেরিস্কোপ লেন্সের খেলাটা খুব সুন্দর, আমি কিন্তু আগে থেকে চেঁচাতাম। এতে কি হবে, বোকে আপনি পোর্ট্রেটে ভালো DSLR kind of আপনি পিকচার নিতে পারবেন। তো এই পোর্ট্রেট লেন্স ইউজ করা হোক, আলট্রা ওয়াইড ইউজ করা হোক, মেইন ক্যামেরা ইউজ করা হোক, ইউজলেস 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ডেপথ এগুলো আমরা চাই না। আরও একটা কথা বলবো, লসলেস জুম এগুলোকে না দিয়ে ভালোভাবে অপটিমাইজেশন, ভালোভাবে প্রসেসরের সঙ্গে একটা সফটওয়্যারের তালমেল করে যেন আমাদের ক্যামেরাগুলোকে প্রোভাইড করা হয়। অনেক স্মার্টফোন ব্র্যান্ড আজকের ডেটেও 4K video recording এর অপশন দিচ্ছে না, সেইগুলোকে দেওয়া উচিত। আমার মনে হয় এইগুলো অনেকটা বেটার। আর সামনে 32 মেগাপিক্সেল এরকম। আবার আন্ডার ডিসপ্লে ক্যামেরা আজকের ডেটে চলছে না, আমরা ফ্লিপে পেয়েছিলাম। তো লোক বুঝতে পেরেছে যে আন্ডার ডিসপ্লেতে ভালো কোয়ালিটি আসে না, তাই আজকের ডেটে পাঞ্চলেই সুস্থ থাকতে হবে, আমাদের আনন্দে থাকতে হবে। কথা বলবো, ব্র্যান্ডগুলো আমাদের সিকিউরিটির দিকে নজর দিচ্ছে না, বেশ কিছু ব্র্যান্ড, এবং বাইরের দেশে পাচার হয়ে যাচ্ছে আমাদের ইনফরমেশন। তো আমি চাইবো যে সিকিউরিটিতে ব্র্যান্ডগুলো একটু নজর দেখ এবং একই সাথে ভালোভাবে আপডেট প্রোভাইড করুক এবং আমাদেরকে সুন্দরভাবে প্রসেসর দেওয়া হোক, প্রসেসরের সঙ্গে একটা তালমেল বন্ধন বা তালমেল যেন একটা ঘটানো যায়, এবং ব্লোটওয়্যার নয়, অ্যাডস নয়, আমরা একটা ক্লিন ইউআই চাই। এইটাই আমাদের প্রত্যেকটি ব্র্যান্ডের কাছে করজোড়ে নিবেদন। আমরা বা আমি বুঝতে পারলাম না কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা, অবশ্যই কমেন্টস করবেন। এবার লাইক ডিসলাইকটা করে বুঝিয়ে দেন কেমন লাগলো। চলুন, ভালো থাকুন, বিদায়।